এগরায় সোনার দোকানে দিনের বেলায় কাস্টম অফিসারের পরিচয় দিয়ে ডাকাতির ঘটনা। দোকানের মালিককে তুলে নিয়ে গিয়ে ফেলে রাখলো রাস্তায়। চব্বিশ ঘন্টায় ডায়মন্ড হারবার এবং উস্তি থেকে গ্রেপ্তার পাঁচ ডাকাত। সিসিটিভি ফুটেজ ধরে আর্টিগা গাড়ি আটক করে ধুলাগড় থেকে এগরা থানার পুলিশ। এগরা শহরে সোনার দোকানে দিনের বেলায় কাস্টম অফিসার সেজে সোনা লুটপাট করে এবং চার লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। শুধু তাই নয়, দোকানের মালিককে ওই গাড়িতে করে তুলে নিয়ে গিয়ে খড়গপুরের কাছে মকরামপুর এলাকার ফাঁকা রাস্তায় ফেলে দিয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল। এই ঘটনায় এগরায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এগরা থানায় সোনার দোকানের মালিকের অভিযোগের সাথে সাথে সিসিটিভি ফুটেজ দেখেই আইসি অরুণ খান পুলিশ টিম তৈরি করে সমস্ত থানায় মেসেজ পাঠান। আর তাতেই ডাকাতি করতে আসা আর্টিগা গাড়িটি হাওড়া ধুলাগড়ের কাছে ড্রাইভার সহ ধরা পড়ে। ড্রাইভারকে নিয়ে সারা রাত ধরে পুলিশের টিম ডায়মন্ড হারবার ও উস্থি থেকে একে একে ডাকাত টিমটিকে ধরে ফেলে। রবিবার এগরা থানার পুলিশের এসডিপিও প্রেস কনফারেন্স করে ডাকাত দলের গ্রেপ্তারের বিষয়টি জানিয়েছে। সোনা সহ চার লক্ষ টাকা উদ্ধার করতে সমর্থ হয়েছে পুলিশ। রবিবার ধৃতদের আদালতে পাঠায় পুলিশ।
বিকাল দিকে আমাদের কাছে খবর আছে যে এরকম এগরার এই শহরে একটি আহ, সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন আহ, আহ, সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে আহ, সোনার দোকানের আহ, যে আহ, মালিকের ভাই ছিল তখন, ওই মালিকের ভাইকে সাথে করে নিয়ে আহ, চলে গেছে এবং তাকে আহ, নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে আহ, তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল আহ, তাকে এবং তার সাথে আহ, সোনা এবং কিছু টাকা আহ, প্রায় আহ, চার লাখ টাকার মতো বলেছিল আর কি, মানে সে এসে বলেছে আমাদের কাছে চার লাখ টাকা এবং আহ, সোনা প্রায় আহ, দুশো গ্রাম মতো।
মানে সঠিক হিসাব দিতে পারেনি, দিতে পারেনি কিন্তু বেশ কিছু
হ্যাঁ, সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল গলানো সোনা, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে। তা আহ, সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয় তখন আহ, বিকালবেলা হবে প্রায় আহ, পাঁচটা আহ, পাঁচটা সাড়ে পাঁচটা হবে, কিন্তু ঘটনাটা ঘটেছে আহ, প্রায় সাড়ে তিনটে নাগাদ।
পাঁচটা সাড়ে তিন।
তো সেই মতো আমাদের যখন রিপোর্টিং আসে আমরা আহ, তারপর আমাদের যে আহ, ইলেকট্রনিক যে ডিভাইস আমাদের যে লাগানো আছে বিভিন্ন জায়গাতে, তার থেকে আমরা দেখতে পাই যে গাড়িটির নাম্বার আমরা দেখতে পাই এবং গাড়িটির নাম্বার দেখে আমরা সাথে সাথে আমার থানার যে বড়বাবু ছিলেন ইন্সপেক্টর অরুণ খা মহাশয়, উনি সাথে সাথে যে গাড়ির নাম্বার চারদিকে সার্কুলেট করা হয়, আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে, পুলিশের গ্রুপ আছে, এবং গাড়ির নাম্বারটা সার্কুলেট করাতে তারপরে সেই গাড়িটা আমরা ধুলাগড়ের ওখানে আমাদের যে ওখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে, সাকরাইল পুলিশ স্টেশন, সে গাড়িটা ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাতে ড্রাইভার সমেত ইন্টারসেপ্ট করে। তখন আমার ড্রাইভারকে ইন্টারোগেশন করে যেরকম জানা যায় যে উস্তি এবং মগরাহাট এরিয়ার লোকজন ছিল ওই গাড়িটাতে। তখন সাথে সাথে আমাদের এগরার যে থানার যে টিম আছে এবং প্লাস আমাদের জেলা পুলিশের এসওজি টিম আছে, অর্থাৎ সিএমজি টিম বলি আমরা, সেই টিম মিলে সাথে সাথে ওখানে রেড করা হয়। যে সমস্ত লোকগুলো ইনভলভ ছিল তাদের বাড়িতে রেড করা হয় উস্তি এবং মগরাহাটে। তখন আমরা ড্রাইভার সমেত পাঁচজনকে আমরা ধরি এবং যে তারা যে সোনাদানা এবং টাকা পয়সা নিয়ে গেছিলো সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ওদের কি কোনো দোকানদারের সঙ্গে কোনো সম্পর্ক বা কোনো পুরনো ব্যবসা?
সেটা আমাদের ভেরিফিকেশন চলছে যে তার সঙ্গে আগাম কোনো সম্পর্ক ছিল কি না, এবং যাদেরকে ধরা হয়েছে তাদের ভেতরেও ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টস রয়েছে, এদের আমরা ভেরিফাই করে পেয়েছি। আরও যদি কিছু থাকে সেগুলো আমাদের এখনো ইনভেস্টিগেশন চলছে। তো এখন
এই দোকানে কিন্তু আগে একবার কিন্তু আয়কর এসে প্রকৃত যে আয়কর এসে কিন্তু হানা দিল, তারপরেই আবার যেখানে ডুপ্লিকেট।
ওই দোকানে এসেছিল সেটা আমরা এখনো পাইনি, কারণ আমাদের কাছে কোনো তথ্য নেই, দোকানদারও বলেনি যে, তবে দোকানদার বলছিল এরকম নাকি এগরা শহরে হয়েছিল, আয়কর দপ্তর থেকে হয়েছিল, কিন্তু আয়কর দপ্তর এলে সাধারণত থানাকে জানিয়ে তারা রেসপেক্ট করতে আসে।
স্যার এটা স্যার এরা সব কোথাকার সমস্ত এরা সব দাঁড়িয়ে আছেন?
আসামি এদের হচ্ছে আপনার ডাউন হল লাইনে বাড়ি, দুজনের বাড়ি মগরাহাট, দুজনের বাড়ি উস্তি এরিয়াতে,
ড্রাইভারের বাড়ি হচ্ছে
আর ড্রাইভারের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবারে।
ডায়মন্ড হারবার। মোট কজন ধরা পড়েছে?
মোট ড্রাইভারকে নিয়ে পাঁচজন ধরা পড়েছে এখনো পর্যন্ত।
এগরা থানা এটা সাকসেস, বড় সাকসেস।
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ যেদিনে ঘটনা ঘটেছে আমরা সেদিন সেদিনই আমরা পার্সু করে এবং সেদিনই রাত্রিবেলায় আমরা রেড করে টিমের পুরো মেম্বারটাই আমরা মানে কালকে ভেতরে ধরে এবং তার যে টাকা পয়সা গেছিল সেগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে।
স্যার এদেরকে তদন্তের স্বার্থে কি রিমান্ডে নেয়?
হ্যাঁ, পুলিশ রিমান্ডে আসবে, কারণ গাড়িতে নাকি ছজন ছিল, এখন একজন ধরা পড়েনি।
Thank you.
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.